আজকে আমি পড়াবো আমার বাংলা বই প্রথম শ্রেণি। আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে সকল বাসীর কাছে পৌঁছে দিবেন। সময়সূচি আমি পড়াবো আজকে 1 আমার পরিচয়, 2 এসো রং করি, 3 আমি ও আমার বিদ্যালয়, 4 আমি ও আমার সহপাঠীরা, 5 আঁকা আঁকি করি। এগুলি আজকে আমি আপনাদের পড়াবো। এখন আমি পড়াবো আমার পরিচয়। এখানে তোমার নাম লিখে দিবে, আমি বোঝানোর জন্য দিয়েছি রাফি, তোমার রোল লিখে নেবে আর তোমার স্কুলের নাম লিখে নেবে। আমি আমার বিদ্যালয়। খুশি আপা, কেমন আছো সবাই? সবাই ভালো আছি। খুশি আপা, বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? রাফি ও তুলি, খুব ভালো লাগছে আপা। খুশি আপা, এত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? তপু। আমার নাম তপু। খুশি আপা, তোমার নাম বলো। তুলি আপা, আমার নাম তুলি। খুশি আপা, এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। সহপাঠীদের সাথে পরিচিত হয়ে নিজের নাম বলি ও জানতে চাই। নিচের নামগুলো, নিচের সহপাঠীদের ও ছবিটি ভালো করে দেখো। তোমরাও স্কুলে প্রথম দিন এটা পড়বে। একজন শিক্ষিকা তাদের ছাত্রকে বুঝাচ্ছে। মেয়ে বলছে আমি তুলি, ছেলে বলছে আমি রাফি, আমার নাম মিলি। মেয়েটি বলছে আর ছেলেটি বলছে আমার নাম মিতু। তোমার নাম কি? আমার নাম রাফি। তোমার নাম কি? আমার নাম তুলি। তোমার হাতে কি বই? আমার হাতে বাংলা বই। মিলি, তোমার নাম কি? অতি। আমার নাম অতি। মিলি, আমরা একসাথে পড়ি। অতি, ওরা আমাদের সাথে পড়ে। মিলি, হ্যাঁ, ওরাও হলো তুলি ও রাফি। হ্যাঁ। অতি, আমরা একসাথে খেলবো সবাই। ঠিক ঠিক, আর একসাথে পড়বো। এগুলি আমি আপনাদের লেখা দিলাম, এগুলি লিখে পূরণ করে রাখবেন, আঁকা আঁকি দাগ দিবেন ও রং করে দিয়ে রেখে দিবেন। এটাই হাতের লেখা আমি দিলাম আপনাদের।